Three D T V, সত্যের মুখোমুখি চব্বিশ ঘন্টা।
টিকটকে ফোন দিছি, আর বাপে নাকি জানবো। আমি বললাম তোর জামাই, পরে কইলাম যে তোমাদের গ্রুপে একটা মেসেজ দিছে, মেসেজটা দিয়ে দাও, এই জন্যই ফোন দিছিলাম।
আমরা চাই আজকের এখান থেকে যাতে কোনো ছাত্রছাত্রী হয়রানির শিকার না হয়, কোনো শিক্ষক হয়রানির শিকার না হয়।
দাবি দেওয়ার উল্টা করে ঝুলে দেওয়া হয়েছে।
বিশেষ করে আমরা জানি যে আমাদের এই কলেজ উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠা হয় এবং খুব সুন্দরভাবেই কিন্তু কলেজ চলছিল। তোমরা যে শিক্ষক, যে অনৈতিক সমকামী যে শিক্ষকের পদত্যাগ চেয়েছ, সেই সমকামী শিক্ষক এই কলেজে ঢোকার জন্য বিগত পনেরো বছর ধরে যে রাজনৈতিক যে দল ক্ষমতায় ছিল তাদের আশ্রয়ে প্রশ্রয়ে এই একটি পরিবেশ তৈরি করেছে। তোমাদের প্রিন্সিপাল স্যার মোহাম্মদ তৌহিদ হোসেন, উনি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, তাদেরই রক্ত ঘাম ঝরানো মধ্য দিয়ে কিন্তু এই কলেজটা এই পর্যন্ত এসেছে। দীর্ঘ চব্বিশ বছর একটানা প্রিন্সিপালগিরি করার পরে তাকে বলা হচ্ছে তার নাকি অভিজ্ঞতা নাই, এবং তার এমপিও শিটে কিন্তু এখনো পর্যন্ত তার নাম আছে। এমপিও শিটে রানিং মাসেও কিন্তু তার নাম আছে এবং সেখানে তার বেতন আসতেছে। সরকার অনেক চেষ্টা করেছে এবং ওই শিক্ষক অনেক চেষ্টা করেছে তাকে সরানো, একেবারেই চাকরি থেকে ইয়ে করে দেওয়ার জন্য, স্যাক করার জন্য, কিন্তু তারপরে কিন্তু পারে নাই। তার মানে বোঝা যাচ্ছে যে শিকার তোমাদের প্রিন্সিপাল স্যার, সেই সাথে সাথে আমাদের সিনিয়র শিক্ষকরাও এই চক্রান্তের সাথে সংযুক্ত। একাত্মতা পোষণ করছি যে প্রত্যেকটি দাবির সাথে আমি একাত্মতা পোষণ করছি। আশা করি তোমাদের আন্দোলন সফল হবে। সালামু আলাইকুম।
আমি অভিভাবকদের পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে দুটো কথা বলতে চাই। সেটা হলো, এই কলেজ আমাদের চোখের সামনে প্রিন্সিপাল তৌহিদ হোসেন সহ ওনার নিজস্ব লোকজন নিয়ে যেভাবে মানে রক্ত ঝরাইয়ে, ঘাম ঝরিয়ে এই কলেজ প্রতিষ্ঠা করেছেন, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এবং অভিভাবকদের পক্ষ থেকে চাই সেই প্রিন্সিপাল তৌহিদ হোসেন এইখানে আবার তার চেয়ারে বসবে। তোমরা যারা ছাত্র জনতা, ছাত্র ছাত্রী জনতা আছো, তোমরা তোমাদের ন্যায্য আন্দোলন তোমরা করতেছ। তোমাদের এই ন্যায্য আন্দোলনের সাথে আমরা অভিভাবকদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে সহমত পোষণ করছি এবং আমরা তোমাদের সাথে আছি। তোমরা সামনের দিকে এগিয়ে যাবে এবং তোমরা তোমাদের ন্যায়সঙ্গত অধিকার আদায়ের জন্য যে চেষ্টা করতেছ, আমরা তোমাদেরকে ধন্যবাদ জানাই। তোমরা এইটা সফলতা না হোক।
যারা ব্যানার ধরছেন তাদের তালি দেওয়ার দরকার নাই, তাহলে ব্যানার নষ্ট হয়ে যাবে। কারণ আমিও মডেলের স্টুডেন্ট। তৌহিদ, হ্যাঁ তৌহিদ স্যার, তৌহিদ স্যার থাকা অবস্থায়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সহকর্মী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা এখানে যারা তোমরা আছো, তোমরা সবাই এটা জানো যে উনিশশো ছিয়ানব্বই সালে এই সাভার মডেল কলেজ প্রতিষ্ঠিত হয়। যারা আমরা প্রতিষ্ঠা করি তাদের মধ্যে প্রিন্সিপাল তৌহিদ হোসেন, মোহাম্মদ বেলাল হোসেন, আমাদের একজন শিক্ষক অবসরে গিয়েছেন মিজাজুল ইসলাম স্যার, বি এম রাশেদুল ইসলাম এবং আমি নিজে। আমরা ছিলাম প্রায় ফাউন্ডার মেম্বার এবং আমরা আর্থিক সহায়তার মাধ্যমে মাধ্যমে একটা ছোট্ট বাসা ভাড়া নিয়ে কিন্তু এই কলেজে যাত্রা শুরু করি। তোমরা জানো যে দুই হাজার আট সালে এই কলেজ নিয়ে প্রথম সমস্যা শুরু হয়। দুই হাজার আট সালে আমাদের ইসলামী শিক্ষা বিভাগের একজন শিক্ষক একজন ছাত্রের সঙ্গে সমকামিতার অভিযোগে আমরা তদন্ত করতে গিয়ে এটা প্রমাণ পাই এবং এরপর থেকেই আসলে কলেজে অস্থিতিশীল করবার জন্য আমাদের ওই সংশ্লিষ্ট শিক্ষক প্রশাসনের বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে কিভাবে আবার কলেজে ফিরে আসা যায় তার জন্য তখন থেকে দীর্ঘ সময় ধরে ষড়যন্ত্র করে। ষড়যন্ত্রের অংশ হিসেবে যখন যে সরকার ছিলেন তখন সেই সরকারের অন্তর্ভুক্ত হয়ে যখন সাভারে যে এমপি ছিলেন তখন সেই এমপি ডিও লেটার নিয়ে এই কলেজকে অস্থিতিশীল করবার জন্য তারা চেষ্টা করেছে। এরপরে উনিশশো দুই হাজার পনেরো সালে আমাদের এই কলেজটা ছিল রাজনীতি মুক্ত। দুই হাজার পনেরো সালে প্রথম এখানে রাজনীতি উদ্বোধন করেন তৎকালীন এমপি ডাক্তার এনামুর রহমান। তারপর থেকে ছাত্র রাজনীতি কলেজে শুরু হয় এবং কলেজের যে ঐতিহ্য, রেজাল্টের যে ঐতিহ্য, এটা আস্তে আস্তে ধস নামতে শুরু করে। এবং তোমরা অবগত আছো যে গত বছর সাধারণ ছাত্রছাত্রীরা একটা দাবি দিয়েছিল যে মডেল কলেজ হবে রাজনীতি মুক্ত। এই দাবি দেওয়ার সাথে সাথে ওই সময়ে যারা ছাত্রলীগ করতেন তারা প্রিন্সিপালের কাছে জোর দাবি তুলে যে এই দাবি কে তুলেছে, সন্দেহজনকভাবে বেশ কিছু সাধারণ ছাত্রকে হয়রানির শিকারে পরিণত হয়, মারধর করে এবং তাদেরকে জেল মামলা দিয়ে জেলে দেওয়া হয়। এক্ষেত্রে আমাদের দুইজন শিক্ষক সক্রিয়ভাবে সহযোগিতা করে, ছাত্রলীগকে সহযোগিতা করে, তারা যেন এই ছাত্রদেরকে মারপিট করে এবং তাদেরকে যেন জেলে পাঠানো হয়। এই দুজন শিক্ষক হচ্ছেন রমজান আলী এবং হচ্ছেন মোহাম্মদ হোসেন রানা। তাদের প্রচেষ্টায় ছাত্রদেরকে দিয়ে মারধর করিয়ে তাদেরকে জেলখানায় দেওয়া হয়েছে, পরে তারা জামিনে মুক্ত হয়েছে। সবাই আমরা জানি এই জুলাই মাসে বৈষম্য কোটা বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করে, সেই আন্দোলনের প্রেক্ষাপটে বাংলাদেশটা আবার নতুন করে স্বাধীন হয়। এখন যিনি প্রিন্সিপাল আছেন মোহাম্মদ আলী হোসেন, উনি আমার বয়সের দিক থেকে ছয় বছরের junior. M P O index, date of joining, principal হওয়ার ক্ষেত্রে যে নিয়মটা আছে সরকারি পরিপত্র, সে পরিপত্রে স্পষ্ট লেখা আছে যে প্রিন্সিপালের
আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমাদের সকলের শিক্ষক, মহান শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ এবং সালাম পেশ করছি, যিনি অন্যায় অত্যাচারের বিরুদ্ধে গভীর প্রচেষ্টা চালিয়ে বদর, উহুদ, খন্দক পাড়ি দিয়ে তিনি একটা সাম্য এবং ন্যায় ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। আজকে আমি সাভার মডেল কলেজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছে তাদের মাধ্যম দিয়ে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ থেকে সর্বপর্যায়ের বৈষম্য দূর করার জন্য যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ সহ এবং আমাদের কলেজের গর্বিত শিক্ষার্থী, চব্বিশ ব্যাচের শিক্ষার্থী তানজির খান মুন্না শহীদ হয়েছে, সেই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আজকে যারা হাসপাতালে এই বৈষম্য বিরোধী আন্দোলনে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের আশু সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আমার একান্ত প্রিয় ছাত্রছাত্রী, আমার গার্জিয়ান, অভিভাবক, অভিভাবিকা, আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা, সম্মানিত সাংবাদিক বন্ধুরা এবং সর্বপর্যায়ে আমার প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থী, সন্তান সম ছেলে এবং মেয়েরা, আসসালামু আলাইকুম। তোমরা সকলেই জানো, এই সাভার মডেল কলেজ উনিশশো ছিয়ানব্বই সালে আদর্শ মানুষ তৈরির প্রতিষ্ঠান হিসাবে সত্য ন্যায়ের প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ থেকে অন্যায়, জুলুম, নির্যাতন পুনচ্ছেদ করে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, দেশপ্রেম নিয়ে একটা সন্তান গড়ে উঠবে, সেই উদ্দেশ্য নিয়েই সাভার মডেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। আপনারা তোমরা একটু আগেই শুনলা, আমাদের প্রিয় মনসুর স্যার বক্তব্য দিয়েছেন, আমাদের আমাদের নুরুল হক স্যার বক্তব্য দিয়েছেন, বেলাল স্যার, আমাদের রাশেদ স্যার, যাদের সম্মিলিত প্রয়াসে আদর্শ মানুষ তৈরি, বাংলাদেশ তৈরি, বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরি, নাগরিক তৈরি হবে, সেই উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা। আমি আজকে গভীরভাবে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলকে, যারা এই বাংলাদেশকে নতুন করে বৈষম্যমুক্ত করার জন্য আমাদেরকে ক্ষমতায় আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গোটা বাংলাদেশ থেকে বৈষম্য দূর করার অংশ হিসাবে তারা আজকে সাভার মডেল কলেজে যাতে বৈষম্য মুক্ত হয় তার জন্য আন্দোলন করেছে এবং আন্দোলনে তারা আজকে একটা পর্যায়ে সফলতা লাভ করেছে। এটা আমার চোখে পানি চলে আসে তোমাদের কার্যক্রম দেখে। জাস্ট পাঁচই আগস্ট তোমরা যে নতুন বাংলাদেশ এনে দিলে, দ্বিতীয় স্বাধীনতা আমাদেরকে স্বাদ গ্রহণ করার সুযোগ দিলে, তখন বহু শিক্ষার্থী বলেছে যে আমরা বাংলাদেশ স্বাধীন করলাম, কিন্তু মডেল কলেজ কবে স্বাধীন করব? পরে আমাদের এই স্যারদের, এই স্যাররা সহ সকল পর্যায়ের স্যারদের সার্বিক সহযোগিতা নিয়ে, সকল পর্যায়ের শিক্ষকদের সহযোগিতা নিয়ে, আমার সর্বপর্যায়ের গার্জিয়ান সহ সকলের সহযোগিতা নিয়ে, শিক্ষার্থীদের সহযোগিতা তোমরা জানো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
থ্রি ডি টিভি, সত্যের মুখোমুখি চব্বিশ ঘন্টা।